ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি solaiman ahmed আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে। 2008 সালে আওয়ামী লীগ সরকার একটি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করে বা রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়। সেই নির্বাচন নিয়েও ছিল অনেক প্রশ্ন, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে সেই নির্বাচনের নিয়ে অনেক প্রশ্ন উত্থাপিত হয়েছিল, কারণ সেই নির্বাচনও একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল। ফখরুদ্দিন মঈনুদ্দিনরা তাদের উদ্দেশ্য ছিল, তারা যেভাবে 2007 সালের 1/11 ঘটনা ঘটিয়ে ক্ষমতা দখল করেছিল, সে ক্ষমতা দখলের মাধ্যমে 2001 থেকে 6 সালে একটি যে নির্বাচিত সরকার ছিল, সেই সরকার যখন 28শে অক্টোবর ক্ষমতা ছাড়ল, সেই সরকারের উপর বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন চাপিয়ে দিল এবং খালেদা জিয়া ও তার পরিবারের উপর যে অকথ্য নির্যাতন নিপীড়নের লিলিহান শিখা একের পর এক চাপিয়ে দিচ্ছিল, তখন আওয়ামী লীগকে স্পেস করে দেওয়ার জন্য তারা এই ধরনের ব্যবস্থা নিয়েছিল বিএনপির বিরুদ্ধে। কারণ তারা জানতো বিএনপি একটি জনসমর্থিত দল, তাদের 34 থেকে 35% জনসমর্থন রয়েছে। এই দলকে যদি আমরা বিভিন্নভাবে অপপ্রচার এবং প্রোপাগান্ডার মাধ্যমে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করতে পারি, তাহলে জনগণ এদেরকে ভোট দেবে না, এদেরকে ক্ষমতা এরা যেতে পারবে না, বা এদেরকে কীভাবে আটকানো যায় সেই প্রচেষ্টাই ফখরুদ্দিন মঈনুদ্দিনদের ছিল। এবং তারা বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত ধরপাকড় এবং বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন শুরু করেছিল। তৎপ্রেক্ষিতেই 2008 সালে নির্বাচনের ঘোষণা আসে এবং তারা আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্যে আওয়ামী লীগের সাথে রাতের অন্ধকারে সভা করে সিদ্ধান্ত জানায়, তারা যে কুকীর্তিগুলো করেছে 2 বছর বা যে অপরাধগুলো করেছে, যদি হাসিনা ক্ষমতা যায় তাহলে তাদের সেই অপরাধগুলো ক্ষমা করে দিবে। এবং হাসিনা মুহূর্তেই ক্ষমতা যাওয়ার জন্য তাদের সেই দাবি দাওয়াগুলো মেনে নেয় এবং দেখা যায় সেই 2008 সালের নির্বাচনটাই ছিল একটা প্রশ্নবিদ্ধ। সেখানে সকল দল অংশগ্রহণ করলেও সেখানে আগে থেকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে যায় এবং বিএনপির জামাতকে মিডিয়ায় একটা নেগেটিভ, নেতিবাচক চরিত্র উপস্থাপন করা হয় এবং আওয়ামী লীগকে 2/3 বেশি আসন দিয়ে ক্ষমতা আনে এই ফখরুদ্দিন মঈনুদ্দিনরা। শুরু হয় বাংলাদেশের ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়ের। সেই কলঙ্কজনক অধ্যায়ে আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন দিয়ে যায় ভারত, কারণ ভারতকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকেই সংসদকে পাশ কাটিয়ে শেখ হাসিনার একক সিদ্ধান্তে একের পর এক সুবিধা দিয়ে যায়। যে সুবিধা ছিল জনস্বার্থ বিরোধী, যে সুবিধা ছিল জন আকাঙ্ক্ষা বিরোধী। এইভাবে শেখ হাসিনা ভারতকে সুবিধা দেওয়ার মাধ্যমে জনগণের উপর চাপিয়ে দেয় খুন, গুম, হত্যা মতো এক কলঙ্কজনক অধ্যায়ের। যখনই শেখ হাসিনার শাসনামল বা তার অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে যারাই প্রতিবাদ করতে গিয়েছে তাদেরকে সে পৃথিবী ছাড়া করেছে, দুনিয়া থেকে তাকে হটিয়ে দেওয়ার জন্য যত রকম চেষ্টা লাগে সেটাই করেছে। এক্ষেত্রে তাকে সাহায্য সহায়তা করেছে ভারতের র এবং রয়ের এজেন্ট, রয়ের দালালরা। সে নিজেও ছিল রয়ের ব্রোকার, কারণ তার মহাসচিব আব্দুল জলিল সাহেব এক সভায় বলেছিলেন, আওয়ামী লীগের স্ট্যান্ডিং কমিটি যারা রয়েছে তারা অধিকাংশই শতভাগ রয়ের ব্রোকার, ভারতের দালাল।
এই দালালরা ক্ষমতায় এসে যখন ক্ষমতাকে কুক্ষিগত করলো, যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটা বৃহৎ দলকে উপেক্ষা করলো, তাদের রাজনৈতিক কার্যালয় পর্যন্ত বন্ধ করে দিল এবং তাদের সভা সমাবেশের উপর অতি মাত্রায় কড়াকড়ি আরোপ করলো এবং কিছু কিছু আইন প্রণয়ন করলো, যে আইন ছিল গণতন্ত্র বিরোধী, যে আইন বাংলাদেশের জনগণের মুক্তভাবে চলাচল এবং কথা বলার অধিকারকে ছিনিয়ে নিয়েছিল, সেটা প্রয়োগের মাধ্যমে সে দেড় দশক ক্ষমতাকে প্রলম্বিত করেছে এবং মাঝখান দিয়ে সে তিন তিনটে প্রহসনমূলক নির্বাচন করেছে, যে নির্বাচন ছিল হাস্যপ্রদ, যে নির্বাচন ছিল কুক্ষিগত করা নির্বাচন, যে নির্বাচন ছিল ক্ষমতার কেন্দ্রে নিজেকে আগলে রাখার নির্বাচন, যে শাসন আমলে শুধু ব্যক্তি পূজা এবং তোষামোদই ছিল, সে যে শাসন আমলে সংসদ বলতে একটি দলীয় কার্যালয়কে বোঝানো হতো, সংসদ মানে ছিল সিপিডির ভাষায় পুতুল নাচের নাট্যশালা। 2024 সালের 5ই আগস্ট অবশেষে বাংলাদেশের 18 কোটি জনগণের প্রচেষ্টায় সেই জাহিলি যুগ, সেই কালো অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই কালো অধ্যায় যুগের সমাপ্তির জন্য আমরা যারা গণতান্ত্রিক জনতা রয়েছিলাম, জনগণ রয়েছিলাম, তারা একাত্মবদ্ধভাবে হয়ে সেই স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা লড়াই করে গিয়েছি। আমরা তাদের সাথে বিশেষ করে রাজনীতির অগ্রভাগে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সহধর্মিণী বেগম খালেদা জিয়া এবং তার জ্যেষ্ঠ ছেলে তারেক রহমান কখনোই আপোষ করেনি সেই কালো অধ্যায়ের সূচনাকারী শেখ হাসিনার সাথে, সেই লুটেরা শেখ হাসিনার সাথে। আজ যখন সেই হাজার হাজার লোককে হত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠছে, তাহলে কেন বিএনপি এর পক্ষে কথা বলছে না? তাহলে কেন বিএনপি নিষিদ্ধের বিষয়ে উচ্চকণ্ঠিত হচ্ছে না?
কেন সেই গণতন্ত্রকামী মানুষগুলো, বিএনপি সহ সংগঠনগুলো নিজেদের মধ্যে সন্দেহ সংশয়ের সৃষ্টি করছে? 24-এর যে চেতনা, সেই চেতনাকে ধারণ করেই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদেরকে সবাইকে এগিয়ে যেতে হবে। এখন প্রশ্ন আসে নির্বাচনের। নতুন প্রজন্ম ভোট দিতে পারেনি, ভোট সম্পর্কেও জানে না। তাই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ অন্যান্য রাজনৈতিক দল পূর্ণ সমর্থন দিয়েছে এবং আজও সমর্থন দিয়ে যাচ্ছে, সেই সরকার কেন স্থানীয় সরকার নির্বাচনের কথা আগে বলছে, সেটা আমার বুঝে আসে না। কারণ 24-এর স্পিরিটই হচ্ছে গণতন্ত্র, আর গণতন্ত্রের মূল কথাই হচ্ছে জাতীয় নির্বাচন। কারণ জাতীয় নির্বাচন একটি গণতান্ত্রিক সরকার ছিল না বিধায় মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছিল। কারণ সেই সরকার বাংলাদেশের জনগণের জনসমর্থন হারিয়ে ফেলেছিল এবং জনগণের সাথে প্রতারণা করে সে ক্ষমতাকে কুক্ষিগত করে ভারতকে একের পর এক সুবিধা দিয়ে গিয়েছিল। জনগণের কথা বিন্দুমাত্র তার ধ্যান ধারণা ছিল না, সে ন্যায় নেয়নি, যার ফলশ্রুতিতে সেই 24-এর গণঅভ্যুত্থান ঘটেছে। এবং এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীও ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এই রকম একজন কুৎসিত চরিত্রের মহিলা, যে মহিলা নাকি ভারতকেই ভালোবাসে, ভারতকেই সুযোগ সুবিধা দিয়ে গিয়েছে অর্থের বিনিময়ে, এই দেশের মানুষকে নিঃস্ব করার মাধ্যমে জিনিসপত্রের দাম ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। উন্নয়নের নামে বাংলাদেশের মানুষের জীবনযাত্রার ব্যয়কে সে বাড়াতে বাড়াতে এমন পর্যায়ে নিয়ে গেছে, মানুষ আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য মেলাতে পারছে না এখনও। এখন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু 6 মাস চলে গেছে, যেহেতু ডিসেম্বর 2025-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার একটা প্ল্যানিং রয়েছে, সেই প্ল্যানিং মোতাবেকই বর্তমান সরকারকে আগাতে হবে এবং দ্রব্যমূল্য কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সে বিষয়ে সরকারকে সচেতন দৃষ্টিভঙ্গি দিতে হবে।
কারণ এখানে অনেক কালোবাজারি রয়েছে। এখানে বিগত পতিত সরকারের যে ব্যবসায়ী বৃন্দ রয়েছে তাদেরকে তারা লাইসেন্স দিয়েছে বিদেশ থেকে বিভিন্ন ধরনের আমদানি পণ্য আমদানি করার জন্য। এই লাইসেন্সগুলো উন্মুক্ত করে দিতে হবে, যাতে করে আমদানি পণ্যের সরবরাহ নিশ্চিত করা যায় এবং এর মূল্য কমিয়ে আনা যায়। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো এবং তৃতীয় যে লক্ষ্য উদ্দেশ্য থাকা দরকার সেটা হচ্ছে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও আন্তর্জাতিক মানের নির্বাচন অনুষ্ঠান করা। আমি মনে করি এটাই লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত, কারণ স্থানীয় সরকার নির্বাচন এখন মুখ্য বিষয় নয়। কারণ স্থানীয় সরকার নির্বাচন যদি হয় তাহলে জাতীয় নির্বাচনে যে মানুষের কাছে যে জাতীয় নির্বাচন বিষয়ে মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে, একটা নতুন সরকার আসবে এবং দেশ পরিচালনা করবে, সে বিষয়ে মানুষের একটা আগ্রহ কমে যাবে। মানুষকে এবং যারা স্থানীয় সরকারে নির্বাচিত হবে তারাও সে সময় এখন যে পুলিশ বাহিনীর মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব বিরাজ করছে, সেই পুলিশ বাহিনীকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রভাবিত করার চেষ্টা করবে। তাই 24-এর যে গণঅভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিডই হচ্ছে গণতন্ত্র। আর গণতন্ত্রের মূল লক্ষ্যই হচ্ছে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি পুরনো রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল থেকে শুরু করে অন্যান্য দল সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সন্দেহ সংশয় প্রকাশ করছে। এই সন্দেহ সংশয় দূর করার ক্ষেত্রেও ইন্টারিম গভর্নমেন্টকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। তাদের দৈনন্দিন কার্যকলাপের পাশাপাশি কীভাবে নির্বাচনকে একটি গ্রহণযোগ্য নির্বাচনে পরিণত করা যায় সেই ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং বিশেষ করে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আইন শৃঙ্খলা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা সরকারকে অবশ্যই করতে হবে। সন্ত্রাসী যে দলেরই হোক, সেই সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে, তাকে যথোপযুক্ত পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে।
আর আমি মনে করি সেই পতিত সরকারের প্রধানমন্ত্রী, অর্থাৎ দেশে যে কালো অধ্যায় সৃষ্টি করেছিল, সে এখনও ভারতে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং তার ভিতরে যে এখনও পর্যন্ত সেই হাজার খানিক লোককে হত্যা করার দুঃখবোধ নেই বা অনুশোচনা নেই, তার প্রত্যেকটা অডিও ক্লিপে সেটা আসছে। সেই ধরনের আগ্রাসী মনোভাব তার ভিতরে দেখা যাচ্ছে। তাকে ভারত এই দেশে পুনর্বাসন করবে, তাকে সেই আগ্রাসী চরিত্রের, সেই নিষ্ঠুর চরিত্রের বা ক্রুয়েল প্রকৃতির সেই মহিলাকে এক্সট্রাডিশন যে চুক্তি রয়েছে ভারত আর বাংলাদেশের মধ্যে, সেটাকে, সেই ট্রিটিকে ভারতকে স্মরণ করিয়ে দিয়ে তাকে এনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় বাংলাদেশে এই ধরনের শাসক আবার তৈরি হবে। যাতে এই ধরনের শাসক তৈরি না হয় সেজন্য আমাদের জাতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই এই গুরুদায়িত্ব পালন করতে হবে এবং ওনাদের উপদেষ্টা মণ্ডলীকেই এই আন্তর্জাতিক আদালত যে গঠন করেছেন এর মাধ্যমে সেই পতিত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা দোসর ছিল সেই দোসরদের শাস্তির ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। এবং আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, সেই বিভেদকে ভুলে যেতে হবে। আওয়ামী লীগ সরকারের সময়ই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি নিষিদ্ধ ছিল, সেই রাজনীতি নিষিদ্ধের বিষয়ে আমাদের জাতীয় পর্যায়ে যে বৃহত্তম দলগুলো রয়েছে সেই দলগুলোকে সচেতন থাকতে হবে এবং এই দলীয় বা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির বিষয়ে সেই হেলমেটধারীদের আচরণ করলে চলবে না, সেই টেন্ডারবাজি চাঁদাবাজিদের নিজেদের নিয়োজিত করলে চলবে না। সেখানে শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করতে হবে। সুনিশ্চিত করার দায়িত্ব সেই বৃহত্তম রাজনৈতিক দলগুলোর, ছাত্র সংগঠনগুলো থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীদের। আমরা দেখলাম কুয়েটে যে ভয়াবহ সংঘর্ষ হলো, সেই সংঘর্ষ যাতে আর কোনো বিশ্ববিদ্যালয় কলেজে না ঘটে, সেটাই আমরা বিবদমান শিক্ষার্থীদের কাছ থেকে আমরা আশা করব। এবং সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের গুরুদায়িত্ব পালন করবেন। সরকার যে সংস্কার কথা বলে আসছে, সেই সংস্কার 1.5 বছর বা ডিসেম্বরের মধ্যেই বাস্তবায়নের সরকার সচেষ্ট হবে বলে আমি মনে করি। এবং সংস্কার বাস্তবায়নের মাধ্যমেই এদেশে একটি প্রকৃত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যে একটি নির্বাচন জাতি আশা করছে, সেই নির্বাচনের দিকেই সরকার রোডম্যাপ ঘোষণা করবেন। সরকার স্থানীয় সরকারের চিন্তা ভাবনাকে ঝেড়ে ফেলে দিয়ে জাতীয় সরকার নির্বাচনের দিকে সরকারকে এগোতে হবে। আমি মনে করি স্থানীয় সরকারের চেয়ে জাতীয় নির্বাচনই এখন গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইন্টারিম গভর্নমেন্ট বেশি দিন বা বেশি সময় থাকলে তাদের গ্রহণযোগ্যতা তারা হারিয়ে ফেলবে। কারণ যদিও 24-এর গণঅভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর যে সরকার রয়েছে, এই সরকারের প্রত্যেকটা রাজনৈতিক দলের সমর্থন রয়েছে, তো হবে ওনারা কিন্তু নির্বাচিত সরকার নয়। তাই আমরা দেখেছি 1991 সালে শাহাবুদ্দিন সাহেব উনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়ে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়েই একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা অর্পণ করে উনি আবার স্বপদে চলে যান। উনি যদি পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কেন পারবে না? তাই যে 11টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তাদের সুপারিশ গ্রহণ করে অতি দ্রুত সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে এদেশে একটি প্রকৃত কল্যাণমুখী গণতান্ত্রিক একটি সরকার ব্যবস্থা ভবিষ্যতে আসবে বলে আমরা মনে করি। এবং সেক্ষেত্রে ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকারকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। ভারত এখনও বাংলাদেশের মানুষের যে গণঅভ্যুত্থান, যে গণঅভ্যুত্থানের চেতনা, যে গণঅভ্যুত্থানের স্পিরিট, সেটাকে মেনে নিতে পারেনি। তাদের মাঝে একটা অস্থিরতা কাজ করছে, কারণ তাদের সমর্থিত সরকারের পতন ঘটেছে। এই নিয়ে তারা এখনও বিচলিত।
বিভ্রান্ত। তাই তাদের রাজনীতিবিদ থেকে শুরু করে তাদের মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে অপপ্রচারে লিপ্ত রয়েছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ সম্পর্কে তারা মিথ্যা অপপ্রচারও ক্ষেত্র কমতি রাখছে না। আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে তারা পর্যন্ত বাংলাদেশের সম্পর্কে, অর্থাৎ বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে সে ট্রাম্পের কাছে গিয়ে নালিশ জানাচ্ছে, যা একটা দেশ আরেকটা দেশের উপর নির্লজ্জ একটা বেহায়াপনা ছাড়া আর কিছুই নয়। কারণ তারা এখন হতাশায় ভুগছে, কারণ তাদের সমর্থিত, তাদের যে সমর্থনপুষ্ট পরোক্ষ একটা কলোনি স্থাপন করেছিল, সেই কলোনি চুরমার হয়ে গেছে। সেই কলোনি কিভাবে আবার প্রতিস্থাপন করা যায় সেজন্য তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। কখনো জামাতিকরণ সরকার বলে, কখনো মৌলবাদী সরকার বলে, কখনো জঙ্গি সরকার বলে, কখনো সন্ত্রাসী সরকার বলে, এই ধরনের অপপ্রচার এবং প্রোপাগ্যান্ডায় লিপ্ত রয়েছে সেই ভারতের মৌলবাদী, ভারতের জঙ্গি সরকার, বিজেপি, মোদী সরকার, যারা নিজেদের ঘর সামলাতে না পেরে প্রতিনিয়ত প্রতিবেশীদের ঘরে উঁকি মারার চেষ্টা করে থাকে। তাদের ভূখণ্ডে মুসলমানরা আজ নির্যাতিত, নিপীড়িত। তাদের ভূখণ্ডে মুসলমানরা মুক্তভাবে চলতে পারছে না, কথা বলতে পারছে না, তাদের জীবনযাপনকে তারা অতিষ্ঠ করে তুলেছে। সেক্ষেত্রে তারা শুধু মুসলমান না, সেখানে শিখ ধর্মের অনুসারী, সেক্ষেত্রে দলিত শ্রেণী, সেখানে খ্রিস্টান ধর্মের অনুসারী, তাদের উপাসনালয়, তাদের জীবন যাপনের ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে সেখানে একটা দৈন্য দশা সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। ক্ষমতা আরোহণের পর থেকে উপরন্তু এখন সেটারই একটা প্রতিচ্ছবি, মিথ্যা প্রতিচ্ছবি দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে বাংলাদেশ সম্পর্কে। এই ক্ষেত্রে আমাদের সবাইকেই ভেবে দেখতে হবে এবং সচেতন থাকতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু।